ভিউয়ার্স, আবারও চলে আসলাম Ps Boutiques থেকে, Ps Boutiques showroom থেকে। ভিউয়ার্স, একটা লুটপাট অফার একটা ভিডিও থাকবে, চমৎকার চমৎকার ড্রেসগুলো থাকবে। এখন যেটা যে সাইজ থাকবে সেই সাইজটা মেনশন করে দেবো, দ্রুত অর্ডারটা করে নেবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো Ps Boutiques, Eastern Mallika shopping complex, M Elephant, Dhaka বারোশো পাঁচ। ভিউয়ার্স, যেটা নম্বরটা আছে যে কোনো দুটা নম্বর, একটা নম্বরে যোগাযোগ করুন। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ তিন বাই উনিশ নম্বর দোকান আসে ভিউয়ার্স, কালেকশনও পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকাতে। তো কথা বাড়াচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছি। ভিউয়ার্স, ফার্স্ট একটা চমৎকার ব্লু কালারের উপর একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন টরে ব্লুর উপর একটা বুটিক্সের আরং বুটিক্স একটা থ্রি পিস দেখাচ্ছে, খুব সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণটা এমব্রয়ডারি করা আছে ড্রেসটা। এটা সাইজ হবে থার্টি এইট সাইজ ভিউয়ার্স। এটা প্রাইস ছিল আগে এক হাজার পঞ্চাশ টাকা, যদি এখন নেবেন প্রাইস পাবেন নশো টাকা, মাত্র নশো টাকা হলে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পাবেন, আর একটা বড় একটা দোপাট্টা পাবেন কটনের, একটু নামাজি একটা দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। এটা আমি আবারও বলছি, এগুলো প্রত্যেকটা অফার প্রাইসে পেয়ে যাবেন। এক পিস দু পিস করে যেগুলো আছে এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র নাইন হান্ড্রেড, নশো টাকা। দ্রুত অর্ডারটা করে নেবেন। এখন ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছে, দেখেন কত সুন্দর একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন চমৎকার একটা কালেকশন। কালারটা অনেক সুন্দর, পানি কালারের মধ্যে বুটিক্সের কাজ করা, এখানে খুব সুন্দর করে কাজ করা আছে। সাইজটা হবে ফর্টি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। নিচে কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার করে নিচে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওনারা থাকবে বেসিক্যালি খুব সুন্দর একটা কন্ট্রাস্ট একটা ওড়না থাকবে, খুব সুন্দর বড় ওড়না। এই যে ভিউয়ার্স ওড়নাটা দেখেন কত সুন্দর করে একটা বড় একটা ওড়না থাকবে, চিনি করে আপনার এর মধ্যে বালুচুরি কাপড়ের মধ্যে ওড়নাটা হবে, খুব সুন্দর বড় আছে ওড়নাটা। এই ড্রেসটা ভিউয়ার্স এখন প্রাইস পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা, নাইন হান্ড্রেড টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন Ps Boutiques শপ থেকে। ফর্টি সাইজের মধ্যে আরেকটা ড্রেস দেখাচ্ছে, দেখেন সুতির উপরে খুব সুন্দর একটা বুটিক্সের একটা ড্রেস, সাইজটা হবে ফর্টি সাইজ। এটা পুরোটা কিন্তু ভিউয়ার্স নেকটা এমব্রয়ডারি করা, পুরোটা এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে, নিচে খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে, প্লাস ডিজাইন করা আছে। কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট কটন। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। ওড়নাগুলো খুলতে হবে না, সবগুলো একই ওড়না, এটাও বড় ওড়না পাবেন সুতির উপরে। এই ড্রেসটার প্রাইসে পড়বে ভিউয়ার্স মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন Ps Boutiques থেকে। একটা কাটচুপির উপরে একটা ড্রেস দেখাচ্ছে চিনি করা কাপড়ের মধ্যে ভিউয়ার্স ড্রেসটা, এটাও কিন্তু অফার প্রাইসে থাকবে, এটাও অফারে চলে আসবে। খুব সুন্দর করে জারদোসি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, কালারটা অনেক সুন্দর, নিচে পুরোটা গর্জিয়াস করে কাজ করা আছে, এমব্রয়ডারি করা প্লাস কাটচুপি করা, কাপড়টা চিনি করা কাপড়ের উপরে হাতে কাজ করা পাবেন। এই ড্রেসটার এখানে দেখেন হাইনেক কলার, যারা হাইনেক লাইক করেন তারা নিতে পারবেন। সাইজটা হবে থার্টি সিক্স সাইজ, এবং এটার সাথে পাবেন একটা চিনি করা ওড়না এবং সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর করে একটা প্যান্ট কাট প্লাজো আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে খুব সুন্দর। এই ড্রেসটার প্রাইসে কিন্তু ভিউয়ার্স অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নাইন ফিফটি হলে এই ড্রেসটা এখন নিতে পারবেন থার্টি সিক্স সাইজ। এখন একটা খাদির উপর একটা ড্রেস দেখাবো, দেখেন খাদির উপরে খুব সুন্দর একটা ড্রেস, পুরো গলাটার মধ্যে দেখেন খুব সিম্পলের উপরে খুব সুন্দর করে কাজ করা, নিচে পাকবে একদম সিম্পলের উপরে ড্রেসটা। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, সেম কাপড় একটা প্যান্ট পাবেন, হাতে কাজ করা পাবেন, এই যে সেম কাপড়ের প্যান্ট, আর ওড়নাটা পাবে বালুচুরি কাপড়ের ওড়না, বড় ওড়না। এই ড্রেসটার দামও পড়বে ভিউয়ার্স মাত্র আটশো টাকা, আটশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন Ps Boutiques সিক্স। সাইজটা কত আছে?
বিয়াল্লিশ।
এখন ফর্টি টুর মধ্যে একটা সাইজ দেখাচ্ছে, দেখেন ফর্টি টু সাইজ, সুন্দর একটা ড্রেস, বিস্কিট কালারের উপরে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। সাইজটা হবে ফর্টি টু সাইজ, এটাও কটনের একটা ড্রেস, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে নিচটার মধ্যে। সাথে হাতাটা পাবেন, হাতার মধ্যে কাজ করা আছে বেল্টের মধ্যে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো কাজ করা, আর ওড়নাটা বালুচুরি কাপড়ের বড় একটা ওড়না, খুব সুন্দর। এই ড্রেসটার প্রাইসে পড়বে ভিউয়ার্স মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা হলে বিয়াল্লিশ সাইজ ড্রেসটা নিতে পারবেন। একটা ব্লুর উপর একটা ড্রেস দেখাচ্ছে কাতান ওড়না দিয়ে ভিউয়ার্স, এই ড্রেসটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন জারদোসি কাজের উপরে। এখানে গলাটা অনেক সুন্দর করে নেক করে এমব্রয়ডারি করা আছে, পুরো ড্রেসটা চিনি করা কাপড়ের উপরে নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে নিচে পুরোটা কাজ করা আছে ড্রেসটা, হাতা কাজ করা হবে। সাথে পাবেন একটা কাতানের একটা বড় ওড়না, দেখেন খুব সুন্দর একটা বড় কাতানের ওড়না পাবেন। এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, এক কালার একটা প্যান্ট কাট প্লাজো থাকবে কন্ট্রাস্ট পিঙ্কের উপরে, ম্যাজেন্টা পিঙ্ক। এটা সাইজ কত?
আটত্রিশ,
এটা সাইজ হবে থার্টি এইট সাইজ। যদি সাইজ বড় ছোটো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইসে পড়বে নয়শো পঞ্চাশ। আরেকটা ড্রেস দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, দেখেন বাসন্তী কালারের মধ্যে খুব মাস্টার্ড বাসন্তীর উপরে চমৎকার একটা ড্রেস, কারচুপি কাজ করা আছে, এখানে এমব্রয়ডারি করা আছে ড্রেসটা, খুব সুন্দর করে কাজ করা হবে ড্রেসটার উপরে। সাথে পাবেন pant cut palazzo, green colour contrast, আর পাবেন একটা কটনের বড় ওড়না। ভিউয়ার্স এই যে চমৎকার একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটাও থার্টি এইট সাইজ, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন দ্রুত। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে থার্টি এইট সাইজ ড্রেসটা পেয়ে যাবেন। এখন একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন অনেক চমৎকার একটা ড্রেস, কটনের মধ্যে কারচুপি কাজ করা। এটা থার্টি এইট আছে, প্লাস থার্টি ফর্টি সিক্সও মেবি আছে এটা সাইজটা। খুব সুন্দর একটা সুতির উপর একটা ড্রেস, সাথে পাবেন প্যান্ট কাট একটা প্লাজো, অনেক সুন্দর, আর বড় একটা ওড়না পাবেন, খুব সুন্দর নামাজ একটা বড় দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স এখন মাত্র নয়শো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন Ps Boutiques থেকে। একটা বিস্কিটের উপর একটা ড্রেস দেখাচ্ছে, তাঁতের উপরে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, বুকে অনেক চমৎকার করে কাজ করা হবে। এটা সাইজটা হবে ফর্টি ফোর সাইজ, যাদের ফর্টি ফোর লাগবে তারা দ্রুত এই ড্রেসটা নেবে। সাথে পাবেন একটা তাঁতের ওড়না, খুব চমৎকার একটা তাঁতের বড় ওড়না পাবেন এটার সাথে, সুন্দর করে একটা তাঁতের ওড়না হবে এবং সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। এখন এই ড্রেসটা হলো নিয়ে নিতে পারবেন ফর্টি ফোর সাইজ। একটা পিঙ্কের উপরে ড্রেস দেখাচ্ছি, দেখেন রানি পিঙ্কের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর একটা ড্রেস দেখাচ্ছে, খুব সুন্দর। সাইজটা হবে মেবি ফর্টি সিক্স সাইজ, যাদের ফর্টি সিক্স লাগবে তারা দারুণ এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন Ps Boutiques shop থেকে। এটাও কিন্তু অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, নাইন ফিফটি হলে সুন্দর এই বারোশো ড্রেসটা পেয়ে যাবেন Ps Boutiques শপে। সাথে অনেক বড় একটা ওড়না পাবেন, একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। ভিউয়ার্স লাস্ট ওয়ান একটা ড্রেস দেখাচ্ছি ব্ল্যাকের উপরে, দেখেন লাস্ট ওয়ান একটা ডিজাইন, এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। ভিউয়ার্স এই ড্রেসটা দুইটা সাইজ আছে, একটা থার্টি সিক্স আছে, একটা ফর্টি সিক্স আছে। যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো টাকা, নাইন হান্ড্রেড টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। ফর্টি সিক্সের সাথে পাবেন এই যে একটা প্যান্ট কাট প্লাজো আর একদম তাঁতের একটা ওড়না পাবেন। আর থার্টি সিক্সের সাথে পাবেন হলো আপনার এই যে এই দোপাট্টাটা, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের সেম ড্রেসেই। এই যে থার্টি সিক্সের সাথে পাবেন প্লাজোতে এখানে কাজ করা আছে, প্লাজোটা একটু কাজ করা হবে এবং ওড়নাটা পাবেন এই যে এই স্টাইলে। আমি আপনার বলছি দুইটা দুই স্টাইলে হবে, দুইটা দুই গেট আপের ড্রেস। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভিউয়ার্স ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করে দেওয়া, আবার শপের অ্যাড্রেসে দিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের Ps Boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ তিনের উনিশ নম্বর দোকান, একদম লাস্ট মাথায় চলে আসলে Ps Boutiques শপটা পেয়ে যাবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।